আমার যে হাড় গোড় সব ভেঙে গেল সেটা দেখ। আমি কানে কানে কি বলছি শুনতে পাচ্ছি না। উফ বাবারে বাবারে, ওরে বাবারে, সর। অর্ডার কি অর্ডার করবো? পাপিকে বলবো অর্ডার করতে। ওরে বাবারে, আমার মাথাতে লাগছে, মাথায় লাগছে। কি তো কি বলবো সেটা বল, কি কি বলবো, কি কি বলবো অর্ডার করতে সেটা বল। তুই না বললে কি করে বলবো? না বাস, তোর বলবো না, বলবো না। বাবারে, আমার মাথা।
স্বার্থপর আছো।
আমি তো স্বার্থপরই। আমি কি বলেছি নাকি আমি স্বার্থপর নয়? আমি বলেছি? ও বাবা, পেটে নাড়ি ভুড়ি তো বের করে দিবি তুই আমার। গুনুর গুনুর করে বললে বুঝতে পারবো না তো, আমার কানে কানে ভালো করে বল। কানে কানে না হলে একটু জোরে জোরে বলে, কিন্তু কে শুনতে পাবে? তুই আমার ক্ষমতাতে পারবি? তুই আমার ক্ষমতাতে পারবি?
কতবার বলেছো তুমি?
ও লাগছে না মাথাতে। তো কি ধরনের মেয়ে রে? ওর বাবা রে। বাবাকে কি বলবো? বাবাকে তুই ফোন করে বল। বাবাকে বল, বাবাকে খাবার অর্ডার করে দিতে বল।
নিজে বললে, নিজে বললে, কেন বলছো?
তুই নাকে নাকে কথা বললি না, তুই স্পষ্ট ভাবে গলাতে বল। স্পষ্ট করে বল, তুই কি বলতে চাস?
আমি কিচ্ছু বলতে চাই না, তুমি তো বললে যে, বকিয়া তো।
তুই বকা সকা সর। কি বলবো বাপিকে বল, তুই বল। ওরে বাবারে, আমার মাথাটা, আমার মাথা যদি তুই টিপে দিস, তাহলে আমি আজকে বলবো।
স্বার্থপর দেখা।
কেন? তাহলে ছেড়ে দে, বাদ দে, হলো না নাকি? তো হ্যাঁ, পাঁপড় ভাজাগুলো খা, দিয়ে খেয়ে আমার গায়েটা মোচ, বুঝেছিস? গায়ে মোচ আমার, যত তেলগুলো আমার গায়ে সব মুছে দে।
তুমি বাপিকে বলো না, তুমি তো বলছো।
দেখো তুমি কি করলে অবস্থা।
তুই কি করেছিস দেখ। আমি বলছি আমার এখানটা খানি টিপে দে, এই কপালটা এইখানটা যন্ত্রণা করছে, তা একটা কথা বলে শুনে আমি মেসেজ করছে, আমি দেখতে পেয়েছি।
তো মামি মেসেজ করছে।
তা আমি যে তখন থেকে বলছি আমার কপালটা যন্ত্রণা করছে, তুই আমাকে খানি টিপে শুধু এইখানটাতে এইখানে টিপে দে, এইখান থেকে একবারে এত।
আমি টিপে দেবো, তুমি ভেজে তুমি ভেজে।
দেখছো, কোনো কথা বললে শোনে না, একটা কোনো কথা বললে শোনে না। এই তোমরা মেয়ে দেখেছো, দেখেছো, দেখেছো?
তুমি।